তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনরা বায়াত হয়েছিলেন, জিনরা ইসলাম গ্রহণ করেছিলেন। কিভাবে জিনরা মুসলিম হলেন? আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মোট তেরো বছর ইসলাম প্রচার করেছেন। নবীজি মক্কায় ইসলাম প্রচার করেছেন কত বছর? তেরো বছর। তো যখন প্রথম দশ বছর পার হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চেষ্টা করেছেন মক্কার মুশরিকদেরকে বোঝানোর জন্য, কিন্তু তারা বোঝে নাই, তারা ঈমান আনে নাই, তারা নবীজিকে অপমান করেছে, নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমি পার্শ্ববর্তী কোনো শহরে গিয়ে দেখি তারা দাওয়াত কবুল করে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ গেলেন, সাথে নবীজির পলক পুত্র যায়েদ ইবনে হারেসা ছিলেন। তায়েফের লোকজনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, তার উপরে নানান অত্যাচার করলো, নবীজিকে রক্তাক্ত করে ফেললো। তো নবীজি সেখান থেকে দাওয়াতি মিশনে ব্যর্থ মনোরথ হয়ে যখন ফিরে আসছিলেন, তখন পথিমধ্যে যাতুন নাখলা নামক একটি জায়গায় জিনদের একটি প্রতিনিধি দল নবীজির সাথে সাক্ষাৎ করে এবং তারা ইসলাম গ্রহণ করে। ঘটনা কি ঘটেছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরছিলেন, তখন যাতুন নাখলা নামক একটি স্থানে তিনি ফজরের নামাজ পড়ছিলেন। তখন জিনদের একটি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতে পায় এবং তারা ইসলাম গ্রহণ করে এবং তাদের জাতির কাছে, জিনদের কাছে তারা দ্বীনের বার্তাবাহক হয়ে ফিরে যায়। জিনরা কেন এসেছিল ওর পিছনে লম্বা একটা ইতিহাস আছে। আমরা জানি দুনিয়াতে ইসলাম আসার আগে জাহেলি জামানা যখন চলছিল তখন জিনদের পাওয়ার অনেক বেশি ছিল। দুনিয়াতে জাহালাত যত বাড়বে, লোকজন দিন থেকে যত দূরে সরে যাবে, জিনদের ক্ষমতা, শয়তানদের ক্ষমতা তত বাড়বে। তো জাহেলি জামানা, ওটা তো জাহেলি জামানা ছিল, জিনদের অনেক পাওয়ার ছিল, তারা আসমানে চলে যেত এবং ফেরেশতাদের কথা শোনার চেষ্টা করত। তো যখন তারা ফেরেশতাদের থেকে কোনো কথা শুনে ফেলতো, ফেরেশতারা যখন টের পেতেন জিনরা এখানে আছে, কথা শুনছে, তখন তারা উল্কাপিণ্ড ছুঁড়ে মারতেন জিনদের দিকে। তো জিনরা সেখান থেকে যে কথাগুলো শুনতো সেগুলো নিয়ে কখনো ফেরত আসতে পারতো, কখনো উল্কার আঘাতে মারা যেত। কিন্তু তাদের আসমানে যাওয়ার একটা ধারাবাহিকতা চালু ছিল, তারা যেতে পারত। তো যখন থেকে ওয়াহি অবতীর্ণ হওয়া শুরু হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, এরপর থেকে জিনদের উপরে যাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। আগে তো জিনদেরকে উপরে যেতে দেওয়া হতো, কিন্তু এখন সেটা টোটালি অফ করে দেওয়া হলো, সুযোগ সম্পূর্ণ বন্ধ। তো জিনদের যারা সর্দার তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল যে কি ব্যাপার, দুনিয়াতে নতুন কিছু ঘটেছে কিনা, আমাদেরকে উপরে কেন যেতে দেওয়া হচ্ছে না। তখন অবস্থা যাচাই করার জন্য তারা জিনদের অনেকগুলো টিম, অনেকগুলো দলকে তারা দুনিয়াতে পাঠায় দেয়। ওই ধরনের একটা দল ঘুরতেছিল এবং তারা তখন জাতুন নাখলার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। ওই সময় তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিলাওয়াত শুনতে পায়।
এবং তারা ইসলাম গ্রহণ করে, নিজেদের জাতির কাছে গিয়ে তারা দ্বীনের দায়ী হয়ে যায়, তারা ইসলাম প্রচার করতে থাকে। এ ব্যাপারে পবিত্র কোরআন মাজিদের সূরা আল আহকাফ, সূরা আল আহকাফের একদম শেষের দিকে উনত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচিত হয়েছে। আমরা যারা আগ্রহ রাখি তারা আমরা ওখান থেকে একটু দেখে নিব ইনশাআল্লাহ। যাতুন নাখলায় যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেছিল, ইসলাম গ্রহণ করেছিল, তারা তাদের জাতির কাছে ফিরে গিয়ে তাদেরকে দ্বীনের দাওয়াত দিল। বিপুল সংখ্যক জিন তারা ইসলাম গ্রহণ করলেন। তখন জিনদের একটা দল তারা চিন্তা করলো যে আমরা তো নবীজিকে দেখি নাই, আমরা শুনে ইসলাম গ্রহণ করলাম, তো আমরা তার কাছে যাই, আমরা তার সাথে সাক্ষাৎ করি এবং আমরা দ্বীনের বিধিবিধান ইত্যাদি জেনে আসি। তো জিনদের একটা প্রতিনিধি দল তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনো একটা দিন আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই, যদি আপনি আমাদের জন্য একটা সময় নির্ধারণ করেন তাহলে আমরা আপনার থেকে মাসালা মাসাইল জানতে পারবো, আপনার থেকে অনেক বিষয় আমাদের শেখার আছে, আমরা শিখতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একটা সময় নির্ধারণ করে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন এবং তারা মক্কার একটা প্রান্তরে গিয়েছিলেন। ওই রাতটাকে লাইলাতুল জিন বলা হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে একটা জায়গায় বসিয়ে দিলেন, চতুর্দিক থেকে একটি ব্যারিকেড দিয়ে দিলেন এবং বললেন যে তুমি এই বৃত্তের বাইরে যাবে না। এরপর নবীজি জিনদের কাছে গেলেন, তাদের সাথে কথাবার্তা বললেন, তাদেরকে দিনের দাওয়াত দিলেন। লম্বা ঘটনা আছে। তো এক পর্যায়ে দাওয়াত যখন শেষের দিকে, জিনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আবেদন করলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য কিছু খাদ্য পানীয়ের ব্যবস্থা করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি দোয়া করছি তোমাদের জন্য হাড্ডি এটা গোশত হয়ে যাবে। মানব জাতি তারা গোশত খাওয়ার পরে যে হাড্ডিগুলো ফেলে দিবে, ওই হাড্ডিগুলো তোমরা যদি স্পর্শ করো তাহলে রান্না করার পরে নতুন অবস্থায় এই হাড্ডিগুলোর সাথে যে পরিমাণ গোশত ছিল তোমরা স্পর্শ করা মাত্র ওই পরিমাণ গোশত হাড্ডির সাথে তৈরি হয়ে যাবে। এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য উপহার। সুবহানাল্লাহি বিহামদি। এবং আমাদের যে বাহনগুলো আছে, আমরা গরুর গাড়িতে চড়ি, এখন তো আর গরুর গাড়ি নাই, একসময় মানুষ গরুর গাড়িতে চড়তো, ঘোড়ায় আরোহণ করত। আমাদের গরু, আমাদের ঘোড়া, আমাদের গাধা, এগুলো যে লাদে, এগুলোর যে মল আছে, এগুলো জিনদের বাহনদের খাবার। আমরা যেমন ঘোড়ায় চড়ি, আমরা যেমন উটে চড়ি, জিনদেরও বাহন আছে। তো জিনরা তো আমাদের খাওয়া হাড্ডি খায়, আমরা হাড্ডি, আমরা গোশত খেয়ে হাড্ডি ফেলে দেই, এই হাড্ডি ওরা খায়। আর আমাদের বাহন যেগুলো আছে, ঘোড়া, উট, গরু, এগুলোর যে লাদা, এই লাদাগুলো ওদের বাহনে খায়। এজন্য হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তোমরা হাড্ডি দ্বারা ইস্তেঞ্জা করবা না, তোমরা গোবর দ্বারা ইস্তেঞ্জা করবা না, এগুলো তোমাদের জিন ভাইদের খাবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য হাড্ডি ইত্যাদি দ্বারা ইস্তেঞ্জা করতে নিষেধ করেছেন।